চাচা, ও চাচা, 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 কেউ নাই। আমি জানালার বাইরে ভালো করে দেখেছি, কোনো মানুষ নাই।
তাহলে ওটা কে? ওই বৃদ্ধ নয় তো যে ওধা হয়ে গিয়েছিল? সে হয়তো চায় না আমরা ওই গুপ্তধনের কাছে যাই।
গাছটা তো খুঁজে পাওয়া গেল, কিন্তু গুপ্তধনটা কোথায় আছে?
হুম, এটাই তো ধাঁধা। এই ধাঁধা ফাঁস করতে পারলে আমরা গুপ্তধনটাও পেয়ে যাব।
আমরা তো এদিক দিয়ে এসেছি, ম্যাপটা উল্টো করে ধর, আমি কিছু বুঝতে পারি কিনা দেখি।
এই রাস্তা দিয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব।
এটা রাস্তা না জঙ্গল? গ্রামের রাস্তা এত ভয়ঙ্কর হয়?
হ্যাঁ হ্যাঁ, এইরকমই হয়। তুমি আবার আমাকে ভয় দেখায়ও না।
সত্যি গ্রামের মতো শহরে কিন্তু মজা নেই। বাবা বলছিল বাবা ছোটবেলায় নাকি গ্রামেই থাকতো। তবে যাই বলিস, আমার গ্রামে থাকতে খুব ইচ্ছা করে।
তাহলে এখানেই থেকে যা, ফিরে যাওয়ার কোনো দরকার নেই। চারিদিকে বাগান দেখতে পাচ্ছিস তো? এই বাগানের আম পেড়ে পেড়ে খাবি।
কি বড় বড় বাগান রে, আমি এর আগে কখনো দেখিনি।
শহরে কোথাও গাছপালা আছে নাকি? শুধু বিল্ডিং আর বিল্ডিং, তাহলে দেখবি কোথায়?
হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথাই বলেছিস।
আরে কি হলো ভাই, ব্রেক মারলে কেন? পার্টিতে যাওয়ার আগেই কি আমার দাঁতগুলো সব ভেঙে ফেলবে নাকি?
আরে এখানে তো চারিদিকেই জঙ্গল, এখানে কেন গাড়ি থামালি?
আরে আমি গাড়ি থামাইনি তো, গাড়িটা হঠাৎ করেই বন্ধ হয়ে গেল। তোরা কি শুনতে পেয়েছিস? ইঞ্জিন থেকে কি একটা বাজে আওয়াজ এলো। দাঁড়া, আরেকবার স্টার্ট করার চেষ্টা করি।
আমি শুরুতেই বলেছিলাম বাবার পুরনো গাড়িটা নিয়ে এত দূরে আসা ঠিক হবে না। আশেপাশে কোনো গ্যারেজ আছে কিনা দেখ।
দেখছিস না চারিদিকে জঙ্গল আর ঝোপঝাড়, একটা বাড়ি বা দোকানও নেই। এদিকে আবার সন্ধ্যা হয়ে আসছে। শেট,
এক কাজ কর, শহরের কোনো চেনা জানা গ্যারেজ মালিকের নাম্বার থাকলে ফোন কর।
আমরা তো শহর থেকে অনেকটা দূরে চলে এসেছি। এত দূরে গাড়ি সারানোর জন্য কোনো মেকানিক কি আসবে?
আরে আসুক বা না আসুক, ফোনটা তো করে দেখ।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
আচ্ছা জ্বালায় পড়লাম তো, মোবাইলে তো নেটওয়ার্কই পাচ্ছে না।
এমনিতেই বিপদ, তার উপর আবার নেটওয়ার্ক পাচ্ছে না।
কি মুশকিল, বন্ধুর বার্থডে পার্টিটা মিস হয়ে যাবে দেখছি। চল একটু হেঁটে দেখি কোথাও কাউকে পাওয়া যায় কিনা।
আরে আস্তে আস্তে দাঁড়াও, তো অস্থির হোস না। সোহান, ওই দেখ, ওখানে একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে ওখানে কেউ নিশ্চয় থাকে। তোরা দুজন গাড়ির কাছে থাক, আমি গিয়ে দেখে আসি। গাড়ির কাছে সাবধানে থাক, আমি আসছি। আরে বাপ রে বাপ, কি পুরনো বাড়ি! বাড়িটা দেখি মনে হচ্ছে কোনো সিনেমার ভুতুড়ে বাড়ি। আমার মনে হচ্ছে এই বাড়িতে মনে হয় কোনো রহস্য আছে। কিন্তু সেই বৃদ্ধ চাচাটা আবার গেল কোথায়? ঘরের ভেতরে তো অনেক জঙ্গল, এখানে তো মানুষ থাকে বলে মনে হচ্ছে না। চাচা, ও চাচা, চাচা, ও চাচা, চাচা আছেন নাকি? ঘরের ভেতরে চলে গেছে নাকি? এক কাজ করি, ঘরের ভেতরে গিয়েই দেখি। কেউ আছেন নাকি বাড়িতে? চাচা, ও চাচা।
সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল, ডাবলু তো এখনো এলো না।
শাবানা, শাবানা, গেট খোল।
শাবানা, শাবানা, গেট খোল।
তোর আসতে দেরি হয়েছে দেখে আমরা গাড়ির গেটগুলো সব মেরে দিয়ে বসে আছি।
ওই বয়স্ক লোকটা কি বললো? আশেপাশে কি কোনো গ্যারেজ আছে?
না, গ্যারেজ পাইনি, তবে আমি যেটা দেখলাম তোদেরকে যদি বলি তোরা বিশ্বাসই করবি না।
কি? তো তুই কি আমাদেরকে ভয় দেখাচ্ছিস নাকি?
নারী, আমি সত্যি বলছি। শোন তাহলে কি হয়েছে। চাচা, ও চাচা, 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 চাচা। বাপ রে বাপ, ভেতরে এসে তো আরোই ভয় লাগছে। চাচা আবার গেল কেমনে? এইদিকে গেছে নাকি? চাচা, কেউ কি আছেন? এই বাড়ির যা অবস্থা দেখছি, এখানে তো কেউ থাকে না মনে হচ্ছে। তাহলে চাচা কোথায় গেল? চারিদিকে তো অনেক জঙ্গল। আরে এগুলো কি? দেখেই তো কেমন ভয় ভয় লাগছে। বাপরে, কি খারাপ অবস্থা! ছাদ তো একদম ভেঙে পড়বো পড়বো অবস্থায়। আরে ওটা কি? দেখে তো কোনো বাক্স মনে হচ্ছে, কিন্তু ওটা নামাবো কিভাবে? যাওয়ার কি কোনো উপায় নেই? আরে এই তো সিঁড়ি, যাই উপরে যাই।
বাক্সটা তো অনেক পুরনো মনে হচ্ছে, আবার বেশি ওজনও নেই। কি আছে এই বাক্সই? হুম, আবার তালাও মারা আছে দেখছি। এক কাজ করি, বাক্সটা এখান থেকে নিয়ে যাই।
আরে বাক্সটা দেখতে তো বেশ পুরনো, কি আছে এই বাক্সয়?
বাক্সতে তো তালা মারা আছে, বাক্সটা না খুললে ভেতরে কি আছে তা তো বলা যাচ্ছে না।
কিন্তু বাক্সটা খুলবে কি করে?
হুম, সোহান দেখ, ছিটের তলে জ্যাক আর হুইলটা আছে, বার কর, তালাটাকে ভেঙে ফেলবো। সাবানা দেখ তো, এটা কোনো গুপ্তধনের নকশা মনে হচ্ছে না?
হ্যাঁ তাই তো দেখছি।
এই ঘরটা দেখ, এই ঘরটা মনে হয় ওই ঘরটা। আর এদিক দিয়ে রাস্তা, হ্যাঁ এই রাস্তা দিয়ে ওই বৃদ্ধ মানুষটা এলো, তার মানে এদিকে এই গাছটা আছে। এই গাছটা আমাদেরকে খুঁজতে হবে।
তাহলে কি এই গাছটার গোড়ায় গুপ্তধনটা আছে নাকি?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
চলো ওই গাছটার কাছে যাই।
না না, এখন যাওয়া যাবে না, এখন অনেক রাত হয়ে গেছে। আজকের রাতটা আমরা এই গাড়িতে ঘুমিয়ে পড়ি, কালকে সকালেই গাছটার খোঁজে বেরোবো।
এই জায়গাটা একদম ভালো না, মনে হচ্ছে কোনো অ্যাডভেঞ্চার মুভির মধ্যে ফেসে গেছি।
শান্ত হ সোহান, এটা শুধু রাত, জঙ্গলের রাত এরকমই হয়।
হ্যাঁ, শাবানা ঠিক বলেছে, আমাদের মনকে শান্ত রাখতে হবে। আর মনে আছে তো, কালকে সকাল হলে অ্যাডভেঞ্চার শুরু। এখন শুধু বিশ্রাম। এই তোরা ঘুমিয়ে পড়, আমি কিছুক্ষণ জেগে থাকছি।
শুনলি তোরা শুনলি? ওটা কিসের আওয়াজ ছিল? পেঁচাতে তো এরকম করে ডাকে না।
ওটা কোনো বন্যপ্রাণীর ডাক হতে পারে, অযথা ভয় পাস না তো, শুয়ে পড়।
কি পড়লো?
গাড়ির ছাদের উপর আবার কি পড়লো? পাতা না ডাল? ডাবলু একটু গাড়ির ছাদে লাইট মেরে দেখ তো।
আমি পারবো না, গাড়িতে বসে আছিস বসে থাক।
সোহান ভয় পাস না, হয়তো গাছের ডাল বা পাতা পড়েছে, চুপ করে শুয়ে পড় তো।
কি ব্যাপার, হঠাৎ করে গাড়িটা আবার লড়তে শুরু করলো কেনে?
কি ব্যাপার, হঠাৎ করে গাড়িটা দুলতে শুরু করলো কেন?
কাজ সেরেছে, কিছু একটা গেল মনে হচ্ছে।
কে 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 ওখানে?
কেউ নাই, আমি জানালার বাইরে ভালো করে দেখেছি, কোনো মানুষ নাই।
তাহলে ওটা কে? ওই বৃদ্ধ নয় তো যে ওধা হয়ে গিয়েছিল? সে হয়তো চায় না আমরা ওই গুপ্তধনের কাছে যাই।
ও অসম্ভব, এটা কুসংস্কার।
এই ম্যাপটা নিশ্চয় কোনো অভিশাপ নিয়ে এসেছে, আমাদেরকে এই ম্যাপটা ফেলে দেওয়া উচিত। ডাবলু চল আমরা এখান থেকে পালিয়ে যাই বন্ধুর বাড়িতে।
দাঁড়া দাঁড়া, শান্ত হো তোরা। যদি এটা সত্যি কোনো অলৌকিক বাধা হয়, তাহলে সে কেন আমাদেরকে শুধু ভয় দেখাচ্ছে? কেন সরাসরি এসে আমাদের ক্ষতি করছে না? তার মানে হলো আমরা যেটা করছি সেটা সঠিক, সে আমাদেরকে আটকাতে চাইছে।
ডাবলু, তোর কি মাথা খারাপ হয়েছে? আর কি করলে বুঝবি যে আমরা মরতে চলেছি?
সোহন ঠিক বলেছে ডাবলু, চারদিকের পরিস্থিতি স্বাভাবিক নয়, এটা অন্য কিছু সংকেত। আমাদের বাড়ি ফিরে যাওয়া উচিত। গুপ্তধনের চেয়ে জীবন অনেক মূল্যবান।
ফিরে তো যাব, কিন্তু যাব কি করে? গাড়ি তো খারাপ হয়ে আছে। এই গুপ্তধন যদি এত সহজে পাওয়া যেত তাহলে আজ পর্যন্ত কেউ না কেউ এটা পেয়ে যেত। কালকে সকালে আমরা ওই গাছটার খোঁজে বেরোবো, তোরা শুধু আমার সঙ্গে একমত হ।
আচ্ছা ঠিক আছে ডাবলু, আমরা তো সঙ্গে আছি, কিন্তু কাল সকালে অস্বাভাবিক কিছু যদি আমরা দেখি তাহলে সঙ্গে সঙ্গে ফিরে আসবো, কথা দে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। তবে একটা কথা শোন, বাইরে যা কিছুই হয়ে যাক না কেন আমরা কেউ গাড়ি থেকে বাইরে বেরোবো না, ঠিক আছে? এখন শান্ত হয়ে ঘুমা।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট।
ঠিক আছে, ঘুমা, গুড নাইট। শাবানা, এ শাবানা, ওঠ, সকাল হয়ে গেছে। সোহান, হয় ওঠ।
আ কি হলো? গ্যারেজ পা গেছে?
যাই বলিস না কেন ডাবলু, কালকের রাতের মতো ভয়ঙ্কর রাত আমার জীবনে এর আগে কখনো আসেনি।
হ্যাঁ ঠিক বলেছিস। চল চল, দেরি করা ঠিক হবে না, আমাদেরকে গুপ্তধনের সন্ধানে বেরিয়ে পড়তে হবে।
হ্যাঁ তাই চল। দিনের বেলা জায়গাটাকে দেখে আর ততটা ভয়ঙ্কর লাগছে না, কিন্তু কাল রাতে মনে হচ্ছিল আমরা কোনো ভূতের বাড়িতে আটকে আছি।
রাতের কথা আমাকে আর মনে করে দিস না রে। আমার মনে হয় আজগুলো সব মিথ্যা ছিল না, হয়তো ওই গুপ্তধনটা অভিশাপযুক্ত।
কাল রাতে যা হয়েছে আমরা এখন তা ভুলে যাব। আর সোহান, এ বিষয় নিয়ে আর কোনো কথা নয়। অভিশাপ যদি থাকতো তাহলে আমাদেরকে এখান থেকে যেতে দিত না। আমার মনে হয় এই ভয়টাই হয়তো মানুষকে গুপ্তধনের কাছ থেকে দূরে সরিয়ে রাখে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা।
আরে সত্যি তো, এই জায়গাটা দেখে খুবই ভয় লাগছে। সন্ধ্যার পরে এখানে আসা তো খুবই মুশকিল।
হ্যাঁ ঠিক বলেছিস,
সত্যি আমি বাগান দেখেছি, কিন্তু এত বড় বাগান কোনোদিনও দেখিনি।
তাই তো দেখছি এত হাঁটছি তাও বাগান শেষই হচ্ছে না। ঠিক রাস্তায় যাচ্ছি তো? আমরা যদি এই গাছটা পাই তাহলে আমাদের কাজ হয়ে যাবে।
আয় আয় তাড়াতাড়ি আয়, আমার না খুব ভয় লাগছে।
আরে ভয়ের কিছু নেই, আমরা আছি তো। সোহান একটু পা চালা।
ডাবলু, দুই দিকে তো দুটো রাস্তা দেখা যাচ্ছে, তাহলে আমরা কোন দিকে যাব?
তাই তো দেখছি, দাঁড়া কম্পাসটা দেখি। কাটা তো এইদিকে দেখাচ্ছে, চল এইদিকেই চল। ভয় পাস না, ভয় পাস না, আমি তাড়ানোর চেষ্টা করছি। পাখিটা পালিয়ে গেছে, চল।
শাবানা, ম্যাপে যে গাছটা আছে এটা তো এই গাছটাই মনে হচ্ছে, একদম সেম টু সেম।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
গাছটা তো খুঁজে পাওয়া গেল, কিন্তু গুপ্তধনটা কোথায় আছে?
হুম, এটাই তো ধাঁধা। এই ধাঁধা ফাঁস করতে পারলে আমরা গুপ্তধনটাও পেয়ে যাব।
আমরা তো এদিক দিয়ে এসেছি, ম্যাপটা উল্টো করে ধর, আমি কিছু বুঝতে পারি কিনা দেখি। এটাই হলো সেই বট গাছ। আমার মন কি বলছে জানিস, গুপ্তধনটা ওই সাইডে আছে।
তাই নাকি? চল তাহলে গিয়ে দেখি।
গুপ্তধনটা এখানে কোথাও আছে, আমাদেরকে জায়গাটা খুঁজে বার করতে হবে।
জায়গাটা তো অনেক বড়, খোঁজা একটু মুশকিল হবে। আরে ওটা আবার কি? শাবানা, এই তীর দুটো দেখছিস? এই তীর দুটো এখানেই নিশানা করছে, তার মানে গুপ্তধনটা এখানেই কোথাও আছে।
সে তো বুঝলাম, কিন্তু জায়গাটা খুঁড়বে কি করে?
তোরা এখানে বস, আমি আসছি।
মাটি খোঁড়া যন্ত্রটা তো ভালোই পেয়েছিস, কোথায় পেলি এটা?
বুলবুল কোথায় পেলি?
জঙ্গলে কয়েকজন কাঠ কাটতে এসেছে, ওদের কাছ থেকে নিয়ে আসলাম। সোহান, আস্তে আস্তে, একটু আস্তে, গাছের শিকড়ে হাত খাম হয়ে যেতে পারে।
আরে কোনো চিন্তা নাই, এ দূরের মাটি তোলা দেখেছি, ওইভাবে মাটি তুলবো।
দাঁড়া সোহান দাঁড়া, এই দেখ এখানে একটা কিছু আছে মনে হচ্ছে।
একটু সাবধানে, একটু সাবধানে, বাড়ি লেগে আবার ভেঙে না যায়।
মাটিগুলো সরা, মাটিগুলো সরা।
এই তো সেই জিনিস, এটা খেয়েই তো খুঁজছি। উপরে ঢাকনা দিয়ে আছে মনে হচ্ছে, ভিতরে আবার সাপ টাপ নাই তো?
কি ওটা, হাঁড়ি না ভাঁড়?
মাটির কলসি মনে হচ্ছে গো।
আরে সর্বনাশ, আমরা গুপ্তধন পেয়ে গেছি।
এটা স্বপ্ন না সত্যি দেখছি রে?
হ্যাঁ হ্যাঁ সত্যি দেখছিস, এবার তোর বিয়ে মুকেশ আম্বানির ছেলের সাথে দিব।
আরে শাবানা, এখানে তো শুধু সোনার গহনা না রে, সোনার দলাও আছে।
হ্যাঁ তাই তো দেখছি, তাড়াতাড়ি ঘোড়াটাকে তুলে ফেল।
মাটিগুলো সরিয়ে দাও, তুলতে সুবিধা হবে। এ আমরা কোটিপতি হয়ে গেছি, আমরা সত্যি সত্যি গুপ্তধন পেয়ে গেছি।
এটা শুধু গুপ্তধন না সোহান, এটা হলো একটা ইতিহাস। আমরা প্রমাণ করে দিলাম বুদ্ধি আর সাহস দিয়ে সব রহস্য সমাধান করা যায়।